রবিবার ছুটির দিন দেখে একটু ভিডিও শ্যুট করতে চলে গেলাম আমাদের মেন রোডে, যেটা কসবাগোলা পাঁচরোল মেন রাস্তা, বাস রাস্তা। ওই রাস্তায় গেলাম, দু সাইডে সুন্দর গাছ ভর্তি। লাঠিটা নিয়ে চলে গেলাম ভিডিও শ্যুট করার জন্য। তো কেউ নেই, একা কি করে করব? মাঠে তো প্রচুর বাতাস হচ্ছে, রাস্তায় গাড়ি যাতায়াত করছে। মোবাইল স্ট্যান্ডটা বসিয়ে দিলাম, ধপাস করে পড়ে গেল। আবার মোবাইল স্ট্যান্ডটা তুলছি, তুলে আবার মোবাইলটাকে ঠিকঠাক করলাম। এবার একটা বাইকে ভিডিও শ্যুট করার জন্য গেছিলাম, বাইকটা দাঁড় করে দিয়েছি। এবার আবার মোবাইলটাকে ঠিকঠাক করে বাইকে বসলাম। বাতাস এমন দিচ্ছে মাঝে মাঝে মোবাইল নড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, এই রকম চলছে। তো আলটিমেট ঠিকঠাকই মোটামুটি সেটিং করলাম গাছের কাছে। আবার সেই গাছে রাখার ফলে কি হচ্ছে, বাতাস যখন হচ্ছে মোবাইলটা নড়ছে। কি করব, গাড়িটা স্টার্ট দিলাম, একটু এগোলাম, এগিয়ে যখন মোবাইলের কাছে যাই দেখি মোবাইল নড়ছে। তো মোবাইলটাকে আবার হাতে ধরে ওটাকে ঠিকঠাক করে নিলাম। ঠিকঠাক করে নিয়ে এবার আমার পিছনে আমি যে ভিডিও শ্যুট করছি দেখে দুজন বাইক, বাইকে তিনজন ছিল, ওরা দাঁড়িয়ে দেখছে যে আমি কিভাবে শুটিং করি। তো তার মাঝখানেও আমি বন্ধ করিনি, শ্যুটটা করলাম। তো ওরা পিছনে দাঁড়িয়ে আমাদের আমাকে দেখছে। তো গাড়িটা এবার ঘোরাবো, ঘুরিয়ে একটু ব্যাকে গিয়ে ওই পেছন থেকে এসে আবার স্টার্টিং নেব। দিয়ে ভেবেছিলাম যে সামনের চাকা তুলবো, কিন্তু মোবাইল যেভাবে দুলছে আর গাড়ির যা উপদ্রব, তো আমি আর জাম্পটা করলাম না।
তো এইভাবে একার দ্বারা ভিডিও শ্যুট করা সম্ভব নয় বন্ধুরা। তার মাঝখানে একার দ্বারা কত কী হয়েছে একটু লাইক এবং কমেন্ট করে।